স্পষ্ট ভাষায় আমাদেরকে বলতে হবে। আমাদের এই কথায় এক শ্রেণীর মানুষ রুষ্ট হয়। কারা রুষ্ট হয়? আমাদের এই কথাগুলি কাদের পছন্দ হয় না? তাদের পরিচয়টাও খুব ভালো করে শুনে রাখেন। এরা হলো ওই শ্রেণীর মানুষ যারা ইসলামকে শুধুমাত্র এতিমখানা, মসজিদ আর মিলাদ শরীফের মধ্যে সীমাবদ্ধ দেখতে চায়। তারা আলেম সমাজের কাছ থেকে সমাজ এবং রাষ্ট্রীয় বিষয়ে দিক নির্দেশনা কথা শুনতে প্রস্তুত না। তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের এই মনোভাব এবং তোমাদের এই মতাদর্শকে পরিবর্তন করো। আজকে পরিবর্তন করার কথা বললাম, এরপরে বলবো যদি এই ধরনের কথা আলেম সমাজের কাছ থেকে শুনতে তোমাদের ভালো না লাগে, বাংলাদেশের মাটি তোমাদেরকে বহন করবে না। এটা পরিষ্কার আমাদের বক্তব্য।